Welcome to Rapid Rasoi Flavour. আজকের রেসিপি পিপুল শাক দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। বাগান থেকে তুলে আনলাম পিপুল শাক, আর সেটাকে কেটে নেব ঠিক এইভাবে। এরপরে কেটে নেব আলু, কুমড়ো, বেগুন আর চার পাঁচটা লাল লঙ্কা, আর তার সাথে আগে থেকে ভেজে রাখবো আমি তেলাপিয়া মাছটা। এরপর কেটে রাখা আলু আর কুমড়োটাকে হালকা আঁচে ভেজে নেব। দিয়ে দেব আন্দাজ অনুযায়ী হলুদ আর নুন। টা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব একটু জল, যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায় আলু আর কুমড়োটা। এরপরে এই আলু কুমড়োর যে ঝোলটা তৈরি হয়েছে এটাকে আমি তুলে রাখবো। এরপরে আবার কড়াইটা গরম করতে দেব, তার মধ্যে দিয়ে দেব আন্দাজ অনুযায়ী সর্ষের তেল। ফোড়ন হিসাবে দেব শুকনো লঙ্কা আর আস্ত জিরে। এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা বেগুন। আঁচটা কমিয়ে দিয়ে বেগুনটাকে ভালো করে ভেজে নিতে হবে। বেগুনটা ভালো করে ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব আলু কুমড়োর ঝোলটা। ভালো করে অল্প আঁচে নাড়িয়ে চাড়িয়ে দেব। দিয়ে দেব কেটে রাখা পিপুল শাকগুলো। শাক হজম করতে কিন্তু খুব সাহায্য করে। এর মধ্যে দিয়ে দেব চারটে লাল লঙ্কা ফাটিয়ে। খুন্তি দিয়ে শাকগুলোকে একটু ঝোলের মধ্যে চুবিয়ে দেব। পরে একে একে মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দেব। ব্যাস, রান্না প্রায় হয়েই এসছে। কেমন লাগলো রান্নাটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নেক্সট কোন ভিডিও দেখতে চান সেটাও কিন্তু বলে দেবেন। এর মধ্যে আন্দাজ অনুযায়ী চিনি দিয়ে দেবো, দিয়ে ঢেকে রাখলেই তৈরি হয়ে গেছে পিপুল শাক দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। গরম ভাতে এই মাছের ঝোল কিন্তু খেতে অপূর্ব লাগবে। টাটা।
Thanks for watching.